জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই সৈয়দপুরের কোনপাড়া বলে বোধ হয় না, কোনপাড়ায় উঠান বৈঠকের সম্মানিত সভাপতি রবিদা, উপস্থিত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বিশেষ করে মা বোনেরা আসছেন, এই জন্য অনেক খুশি লাগতেছে। এটা একটা ইতিহাস, একটা জাতীয় সংসদ নির্বাচনে আমরা মানে ভোটটাকে কত গুরুত্ব দিয়েছি একটু বুঝেন যে আমরা সৈয়দপুরের কোন পাড়াতে পর্যন্ত আসছি। আমাদের কাছে ভোটটার অনেক গুরুত্ব এবং আগামী জাতীয় নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ। এটা আমরা আরও আগে করতে পারতাম। বিগত সতেরো বছর আমরা কিন্তু রাজনীতি যেভাবে করার দরকার আমরা এটা করতে পারিনি। আমার পরিচয়টা শুনেছেন, আমি গোলাম মোস্তফা বাদশাহ, একদম অল্প বয়সে দুই নম্বর রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম একটা সময়। দীর্ঘ সময় ধরে মানুষের সঙ্গে কাজ করার চেষ্টা করছি, পাশাপাশি নির্বাচনও করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত তিন চারটা নির্বাচন এমন হয়েছে, আপনারা হয়তো এই এলাকার মানুষ জানেন কি না জানি না, আমার এলাকায় এরকম হয়েছে যে ধানের শীষ নিচে আমি, নৌকা মার্কা নিচে আরেকজন, উনি নাম এক সময় মুসলমান লোক একটা নৌকা চালাইছে, এরপরে হিন্দু মানুষের নৌকা চালাইছে, কিন্তু ফলাফলটা দেখেন যে আমার এলাকায় কিন্তু হিন্দু মানুষ অনেক বেশি রসুলপুরে ইউনিয়নে। আমি ধানের শীষ প্রতীকে ভোট করার পরেও নৌকা মার্কার থেকে সাতটা সেন্টারে ফার্স্ট আগাইছিলাম, নয়টার মধ্যে সাতটা। আপনারা ভাবেন শুধুমাত্র প্রতীক দেখলে হবে না, আমার এলাকার মানুষ এটা বুঝে। আমি তাদের সুখে দুঃখে পূজা পার্বণে কেস মামলা বিয়ে শাদী থেকে শুরু করে এমন কোনো ঘটনা নাই যেটাতে আমি যাই না, পরিষ্কার হিসাব। যদি আমাদের এখানে দুর্গাপূজা হয়, সেই একদম অনেক ব্রিটিশ আমল থেকেই তরকন্দার দুর্গাপূজা, অনেকে মুরব্বী মানুষ যারা আছেন তারা জানেন, আমাদের বাড়ির কাঁড়ি দিয়ে ওই দুর্গাপূজার প্রতিমা তৈরি হয়। এবং মিনিমাম এখন তো পূজা এরকম হয় না এখানে, ধরেন যে এক মাস ধরে মেলা চলে, গান বাজনা চলে, এই দিনগুলি কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। বিশেষ করে দুইটা রাজনৈতিক দল আছে, একটা তো সরাসরি আমাদের যারা আগামী দিনে প্রতিপক্ষ, তারা তো ধর্ম নিয়ে রাজনীতি করতেছে।
তারা বলে বেড়াচ্ছে যে ওই একটা পাল্লা মার্কায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে, ধর্মকর্ম আর করার দরকার নাই। এখন আমার প্রশ্ন, মুসলমান লোকজন না হয় দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে, আপনাদেরকে কোথায় নিয়ে যাবে এইটা বলে। তাদেরকে বলিয়েন যদি এরকম কেউ আসে যে আপনারা না মুসলমান লোকগুলা দাঁড়িপাল্লা ভোট দিলে নিয়ে যাবেন বেহেশতে, তা হামাক কুণ্ঠে নিয়ে যাবে। এগুলো হলো অবান্তর কথা। যারা এই দেশটা চায় নাই, উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা যুদ্ধে এই রাজের ফলে আমাদের তিরিশ লক্ষ লোককে শহীদ হইতে হইতে হয়েছে। এখানে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সকলের রক্তের বিনিময়ে আমরা দেশটা স্বাধীন করতে পেরেছি। এই জামাত ইসলাম দলটাই কিন্তু বিরোধিতা করেছে। ওই সময় এই জামাত ইসলামের লোকজন বাড়ি দেখাই দিছে যে এইখানে মুক্তিযোদ্ধা থাকে, এইখানে যে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দেয়, এরা মুক্তিযোদ্ধাদের খাওয়া দেয়। এইভাবে দেখায় দেখায় দিয়ে তারা কিন্তু আমাদের এই লোকগুলির প্রাণনাশ করেছে, হত্যা করেছে, শহীদ করেছে। এই রাজনৈতিক দলটা এইবার আমাদের প্রতিপক্ষ। তারা চায় যারা দেশটা স্বাধীন হোক এটা চায় নাই, তারা এখন এই দেশের ক্ষমতায় থাকতে চায়। আমরা কি এটা হতে দিতে পারি? নিশ্চয়ই আমরা পারি না। যারা দেশের স্বাধীনতা চায় নাই তারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটা আমরা চাইতে পারি না। তারপরে বিগত কয়েকদিন যাবৎ আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, যখন এই দেশের মানুষ একটা সাধারণ জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত, তখন ওই দলটি, ওই উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠীটি তারা চাচ্ছে না এদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা সরকার হোক। সরকার হইলেই কিন্তু তাদের আর ওইভাবে রাজনীতি করার সুযোগ থাকবে না। আমরা চাই, আমাদের আসার উদ্দেশ্যটাই হচ্ছে যে আজকে আমরা কিন্তু ইতিহাস করছি এই এলাকার মানুষ জাতীয় সংসদের নির্বাচনের জন্য কত মা বোন কত কাজ ফেলে এখানে আসছে। এটা কিন্তু জাতীয় নির্বাচনে কমপক্ষে হয় না। হয়তো স্থানীয় নির্বাচনে চেয়ারম্যান মেম্বাররা এরকম বৈঠক করে, কিন্তু জাতীয় নির্বাচনে পাড়ায় পাড়ায় বসে বৈঠক করা এটা একটা ইতিহাস। আমরা ইতিহাসের সাক্ষী। নির্মল বাবু বলছে এটা বাস্তব কথা। আমরা অনেকেই মনে করি, অনেককে দেখি, আ কত হিন্দু মানুষ আমাকে তো নৌকা করবে হবে। তারা ধর্মের।